3 মিনিট পর আমি থালাটা তুলে নেওয়ার পর কত সুন্দর আলু কুলচাটা ফুলে গেছে। এবার এই জলের মধ্যে কিন্তু আমি কুলচা রুটিটা দিয়ে দেব।
দেখুন।
ভিতরটা কীরকমভাবে আলুর পুড়ে থাসা, এই দেখুন কত সুন্দর হয়েছে না? আর হাতের মধ্যে নিলে তো একদম এইভাবে মুড়ে নেওয়া যায়। চাটনি কিন্তু আমার একদম রেডি। আর কুলচার সাথে এই চাটনিটা খেতে কিন্তু ভীষণ মজার লাগে।
নমস্কার
বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে ইস্ট ছাড়া তেল দিয়ে নয়, জল দিয়ে একেবারে হোটেল স্টাইলে কিংবা রেস্টুরেন্টের মতো aloo kulcha বানিয়ে দেখাবো। আর তার সাথে কিন্তু একটা চটপটা তেঁতুলের চাটনিও বানাবো, যেটা কিন্তু এই আলু কুলচার স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে দেবে। আর এই রেসিপিটা কিন্তু বানানো ভীষণই সহজ, যে একবার আমার এই ভিডিওটা দেখবে সেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর ঘরে থাকা উপকরণ দিয়েও কিন্তু বানানো যাবে। তাহলে আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমেই আমি কুলচার জন্য ময়দাটা মেখে নেব। তাই এখানে কিন্তু আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। আপনারা ময়দার পরিমাণটা নিজেদের মতো করে নেবেন। এবার আমি ময়দার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি চা চামচের 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে চিনি। এবার প্রথমে আমি ময়দার সাথে লবণ আর চিনিটাকে এইভাবে মিশিয়ে নেব। এবার এখানে আমি 150 গ্রাম টক দই দিয়ে দেব। এবার ওই টক দইয়ের সাথে আমি দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ দেব বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা, আর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এবার আমি হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নেব। আজকের কিন্তু আলু কুলচাটা আমি ইস্ট ছাড়াই বানাচ্ছি। আপনারা ইস্ট দিয়েও তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা কিন্তু অনেকটাই বেশি লাগবে। তবে টক দই দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও দারুণ লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমেই কিন্তু টক দইয়ের সাথে ময়দাটাকে এইভাবে মেখে নিতে হবে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে মেখে নেব।
ময়দাটাকে আমি কিন্তু সাধারণত বাড়িতে যে রুটি পরোটা হয় তার থেকে একটু নরম করে মেখে নিয়েছি, আর ভালো করেই কিন্তু আমি মেখেছি। এবার চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার কিন্তু আমি কুলচার জন্য আলুর পুরটা তৈরি করে নেব। আর তার জন্য এখানে আমি তিনটে ছোট ছোট আলুকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এবার আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা যদি বড় আলু নেন তাহলে কিন্তু দুটো আলু নিলেই হয়ে যাবে। হাত দিলে মেখে নিলেও হবে কিন্তু, তবে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিলে কি হয়, আলু আবার সব সময় কিন্তু সমানভাবে সেদ্ধ হয় না, তার জন্য গ্রেট করে নিলে খুবই ভালো হবে। এবার আমি গ্রেট করা আলুর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি পরিমাণে দিতে যাবেন না, এখানে কিন্তু আমি একটা পেঁয়াজকে এরকম কুচি কুচি করে নিয়েছি, কারণ বেশি পেঁয়াজ দিলে আবার পেঁয়াজ থেকে জল বেরোবে। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দেবো একটু আদা কুচি, আর দেবো ধনে পাতা কুচি। এবার আমি দিয়ে দেবো বিট লবণ, রান্নার লবণ, দেবো জিরে গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিচ্ছি, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের মতো। এবার হাত দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু আলুর সাথে অন্যান্য সবজিও দিতে পারেন, যেমন গাজর, বাঁধাকপি, এরকম নিজেদের পছন্দ মতো সবজিও দিতে পারেন। তেঁতুলের চাটনি বানানোর জন্য আমি কিন্তু কিছুটা কালো তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর তার কাঁচটাকে বের করে নিয়েছি। এবার এই তেঁতুল জলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দেব কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট, যেরকম চানার জন্য কাটা হয় ঠিক সেরকম। এখানে আমি দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, দেবো একটু বিট লবণ, স্বাদ মতোই কিন্তু দিয়ে দিতে হবে। একটু রান্নার লবণ, আর খুব অল্প একটু দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, সামান্য একটুখানি। এবার আমি চাটনিটাকে এইভাবে মিশিয়ে নেব একসাথে ভালো করে। চাটনি কিন্তু আমার একদম রেডি। আর কুলচার সাথে এই চাটনিটা খেতে কিন্তু ভীষণ মজার লাগে। কুলচার স্বাদটাকে কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয় এই চাটনি। চাটনিটাকে এখন আমি রেখে দেব, দিয়ে চলে যাব কুলচাটা রেডি করতে। ময়দার ডোটাকে আমি কিন্তু চাপা দিয়ে আলুর পুরটাও তৈরি করে নিয়েছি, এমনকি আমি চাটনিটাও রেডি করে নিয়েছি। আর এবার আমি ময়দাটাকে নিয়ে নেব। আর ঠিক ওই সময়টাটুকুতেই কিন্তু চাপা দিয়ে রাখলেই হবে, বেশিক্ষণ রাখার দরকার হবে না। এবার আমি ময়দাটাকে আরও একটু মেখে নেব। অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে আগের থেকে। এবার এখান থেকে কিন্তু আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে ঠিক এরকমভাবেই কাটতে হবে, একটু বড় করে, যেহেতু কুলচার রুটিগুলো কিন্তু একটু মোটা মোটা হয়। একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার যেমন করে খুঁড়ি বানাই পিঠের জন্য, ঠিক সেরকমভাবে খুঁড়ি করে নেব। এইভাবে একটু টেনে টেনে এইরকম ঠিক বাটির মতো দেখতে লাগবে আর কি। এবার এখানে আমি আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা দিয়ে ভরে দিলাম। এবার মুখটাকে আমি কিন্তু ভালো করে এইভাবে জুড়ে দেব। কত সহজে জোড়া যাচ্ছে দেখুন। আর একটু বেশি করেই কিন্তু পুরটা দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। মুখটা কিন্তু খুব ভালো করে এইভাবে জুড়ে দিতে হবে, দিয়ে কিন্তু আবারও এইভাবে গোল করে নিতে হবে লেচির মতো করে। এইভাবে কিন্তু প্রথমে আমি সবগুলো লেচিকে রেডি করে নেব। আরও একটা লেচি নিয়ে নিলাম, ওই একইভাবে করে নেব। এবার আমি কুলচাগুলোকে বেলে নেব। তার জন্য প্রথমে আমি কিন্তু একটু ময়দা দিয়ে দেব, দিয়ে এখান থেকে একটা লেচিকে নিয়ে নেব, নিয়ে এইভাবে বসিয়ে, আর এটা কিন্তু একটু লম্বাটে করে বেলতে হবে। ওপরে কিন্তু আমি ময়দা দেব না, আমি কিন্তু নিচের দিকটাতে ময়দা দিয়ে দিলাম।
দেখুন এরকম কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। এবার আমি এই ওপরের দিকটাতে দিয়ে দেব একটু কালো তিল, এইভাবে সুন্দর করে সাজিয়ে দেব। দিয়ে দেব একটু সাদা তিল, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। একটু এইভাবে খেলিয়ে সাজিয়ে দিতে হবে চারি সাইডে। এবার আমি আবার একটু ওপর থেকে এইভাবে বেলে নেব। দেখুন একটা কুলচা রুটি কিন্তু আমার রেডি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা আমি বেলে নেব। আর বেলার সময় কিন্তু একদম আলতো হাতে বেলে নিতে হবে, যেহেতু ভিতরে আলুর পুর রয়েছে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে বেললে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন কত সুন্দর আরও একটা বেলা হয়ে গেল। খুব তাড়াতাড়ি হয়ে যায় এগুলো। আর ঠিক এরকম মোটা রাখতে হবে। দেখুন খুব বেশি মোটা করলে আবার বাজে লাগবে, আবার খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আবার হবে না, ঠিক এরকমই। এবার আমি আলু কুলচাগুলো তৈরি করে নেব। আর তার জন্য প্রথমে কিন্তু আমি কড়াইতে দিয়ে দেব জল। আর কড়াটা কিন্তু আমি আগে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যে কিন্তু আমি কুলচা রুটিটা দিয়ে দেব। 3 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, 3 মিনিট পর আমি থালাটা তুলে নেওয়ার পর কত সুন্দর আলু কুলচাটা ফুলে গেছে দেখুন। এবার আমি ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও দিয়ে দিতে পারেন, নিজেদের পছন্দ মতন ঘি বা বাটার দিয়ে দিয়ে কিন্তু এটা ভেজে নেবেন। আবার এই দুটো কোনোটাই না থাকলে কিন্তু আপনারা তেল দিয়েও করে নিতে পারেন।
আর এই কাজটা কিন্তু এরকম কড়াইতে জল থাকতে থাকতেই করে নিতে হবে। এবার আমি আলু কুলচাটা কড়া থেকে তুলে নেব। এই দেখুন কত সুন্দর উঠে গেল, আর কড়াই থেকে কিন্তু জলটাও একদম শুষে গেছে। এবার এটাকে আমি এইভাবে উল্টিয়ে দেব, দিয়ে আবার উল্টো পাড়েও একটু ঘি দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি দুটো পিঠই একটু উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। এই দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। আলু কুলচা আমার একদম রেডি। এবার আমি এইভাবে তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই একইভাবে বাকি আলু কুলচাগুলো আমি কিন্তু ভেজে নেব। পরেরটাও কিন্তু একইভাবে করে নেব। আবারও কড়াইতে এইভাবে জল দিয়ে দেব। সবগুলো আলু কুলচা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর লাগছে শুধু আপনারাই দেখুন। বাড়িতে তো প্রতিদিন রুটি পরোটা লুচি বানিয়ে খাই, যদি মাঝে মধ্যে এরকম রেস্টুরেন্টের স্বাদে কোনো কিছু বানিয়ে খাওয়া যায় তাহলে নিজের তো ভালো লাগবেই, বিশেষ করে বাড়ির সবাইকে খাইয়ে খুবই ভালো লাগবে নিজেকে, আরও বিশেষ করে এই বর্ষাকালে। আর এই বর্ষাকালে না যখন বৃষ্টি পড়ে একটু মুখরোচক বা নতুন ধরনের কিছু খেতে খুব ইচ্ছা করে, আর সেই সময় যদি এরকমভাবে বানিয়ে নেওয়া যায় আর তার সাথে থাকে যদি তেঁতুলের চাটনি, তাহলে তো কোনো কথাই হবে না। আপনারা অবশ্যই করে বাড়িতে একবার হলেও আলু কুলচা বানাবেন আর তার সাথে তেঁতুলের চাটনি খেয়ে দেখবেন অসাধারণ লাগে। প্রত্যেকটা আলু কুলচা কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলেছে, পিছনটাও দেখুন কত সুন্দর হয়েছে। মানে এরকম যদি আমি মুড়ি তো একদম সফট নরম তুলতুলে প্রত্যেকটা। এই দেখুন একটা আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে তুলছি, দেখুন ভিতরটা কীরকমভাবে আলুর পুড়ে থাসা। এই দেখুন কত সুন্দর হয়েছে না? আর হাতের মধ্যে নিলে তো একদম এইভাবে মুড়ে নেওয়া যাচ্ছে, একদম নরম। আমি কিন্তু আলু কুলচার সাথে আজকে তেঁতুলের চাটনি বানালাম, তবে আপনাদেরও যে তেঁতুলের চাটনি বানাতে হবে তেমন কোনো কথা নেই, অন্য কিছু তরকারি দিয়েও কিন্তু আপনারা খুব সহজে খেতে পারবেন এই আলু কুলচাটা। আর আমি কিন্তু আজকে একটু খেলানো কড়াইয়ের জন্য ওই কড়াটাই করে বানালাম, তবে আপনারা বাড়িতে প্রতিদিন যে কড়াইতে করে রান্না করেন ওই কড়াইতে করেও বানাতে পারেন, তাতেও কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়। তবে কড়াটা একটু খেলানো হলে সুবিধা হয়। অপূর্ব খেতে লাগছে, অপূর্ব।
একবার না খেলে না বুঝতে পারবেন না কতটা ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই করে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই aloo kulcha আর তার সাথে তেঁতুলের চাটনি, এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।